ওগো মেঘ তুমি এত জোরে এসো না, ঝড় হয়ে শেষে ঘুম ভেঙে দিও না।
হীরার আংটি চড়ানো কণ্ঠের এক উজ্জ্বল কিংবদন্তি রুনা লায়লা। টেলিভিশন পর্দায় আমরা প্রায়শই তাকে নাচের ভঙ্গিমায় হাত নেড়ে তার নিজস্ব স্টাইলে গান দেখে থাকি। মন্ত্রমুগ্ধের মতো আমরা চেয়ে থাকি রুনা লায়লার দিকে। তার প্রতিটা আঙ্গুলে সুশোভিত হয়ে আছে হীরার আংটি। এইসব হীরার আংটির মধ্যে রয়েছে একটি হীরার আংটি, যেটিকে তিনি গত ৬০ বছর ধরে বুকে ধারণ করে রেখেছেন, আগলে রেখেছেন। দর্শক, জানেন কি সেই আংটির ইতিহাস? আর কেনই বা তিনি এই আংটিটিকে এতগুলো বছর ধরে বুকে আগলে ধরেছেন? হ্যাঁ দর্শক, আজ আমি আপনাদের রুনা লায়লার জীবনের সেই আংটির রহস্যের কথাই জানাবো। চলুন আমার সঙ্গে। আপনাদের প্রিয় চ্যানেল শুধুমাত্র বুশরা চ্যানেলে। আসসালামু আলাইকুম, আমি বুশরা চলে আসছি বুশরা চ্যানেলে আপনাদের জন্য নতুন কিছু নিয়ে চলে আসছি। আমাদের কিংবদন্তি তুল্য, জীবন্ত কিংবদন্তি তুল্য গায়িকা রুনা লায়লা, তাকে নিয়ে একটি প্রতিবেদন করেছিলাম গত বছর। সে প্রতিবেদনটিতে এত বেশি সাড়া পড়েছে যে আসলে আমি ভীষণ অভিভূত। আর অবশ্যই কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের কাছে যে আপনারা এত বেশি পছন্দ করেছেন। তো আজকেও আমি রুনা লায়লা একটি প্রতিবেদন তৈরি করেছি। আসুন আমরা দেখি সেই প্রতিবেদনটি। ষাটের দশক, তৎকালীন পাকিস্তান। এক চঞ্চলা কিশোরী মাত্র ১২ বছর বয়সে চলচ্চিত্রে প্লেব্যাক করে তাক লাগিয়ে দিয়েছিলেন। তার কণ্ঠ তখনই ছুঁয়ে গেল সঙ্গীত প্রেমীদের হৃদয়। ছোট্ট রুনা লায়লা এই নামটি তখনই রীতিমতো আলোচিত হয়ে ওঠে।
गुड़िया सी मुन्नी मेरी भैया की प्यारी, फूलों की रानी है तू राज दुलारी, लागे प्यारी प्यारी।
সেই সময়ে অর্থাৎ রুনা লায়লার কিশোরী বয়সে ৬০ দশকের মাঝামাঝি সময়ে একক সঙ্গীতানুষ্ঠানের গান গাওয়ার প্রস্তাব আসে টেলিভিশন থেকে। প্রাণবন্ত ও উচ্ছল রুনা লায়লার জন্য এটি ছিল স্বপ্ন ছোঁয়ার মতো। আর সেই আনন্দের মধ্যেই তার মনে জন্ম নেয় ছোট্ট এক শখ, আর তা হলো হীরার আংটি। কিন্তু মা আপত্তি করলেন, বললেন, এখনো তুমি অনেক ছোট, আরেকটু বড় হও, তখন কিনে দিব, I promise.
ओ मेरा बाबू छैल छबीला मैं तो नाचूंगी, ओ मेरा बलमा रंग रंगीला, मैं तो नाचूंगी।
কিন্তু সেই কিশোরী রুনা লায়লা সেই কথা শুনে শান্ত থাকার মানুষ নন। স্কুলে যাবার সময় গাড়িতে বসে মন খারাপ করে থাকেন, কথায় কথা বলেন না, যেন অভিমানে ভরে উঠেছে তার সারা মন। অবশেষে মায়ের মন গলে যায়। বিকেলে তারা গেলেন একটি শপিং মলে। মা কিনে দিলেন একটি হীরার আংটি। তারপর সেই আংটি কিনে গাড়িতে ফিরেই রুনা লায়লা জানালার কাঁচ খুলে দিলেন। সূর্যের আলোয় হাত মেলে ধরলেন। হীরার ঝিলিক যেন সেই কোমল রোদের আলোয় ছড়িয়ে পড়ছিল তার আঙ্গুল থেকে চোখে মুখে, যেন সেই ঝিলিকটাই ছিল ভবিষ্যতের এক ইশারা, এক কিংবদন্তির উজ্জ্বল উত্থানের সূচনা।
दमादम मस्त कलंदर, अली दा पहला नंबर, हो लाल मेरी।
সেদিন সন্ধ্যায় রুনা লায়লা দাঁড়ালেন প্রথমবারের মতো টেলিভিশন ক্যামেরার সামনে তার একক সঙ্গীতানুষ্ঠানের জন্য। কণ্ঠের সোনালি জৌলুসে মিশে গেল হীরার দীপ্তি। মায়ের দেওয়া সেই হীরার আংটিটি পরে তিনি গান গাইতে থাকলেন। গানটি ছিল ইয়ে মেরা আফসানা নাহি, পাতা নাহি কিসকি ইয়ে রূপ কাহানি হ্যায় জো मैं না সোনা রাহি হো।
ये मेरा अफसाना नहीं, पता नहीं किसकी रूप कहानी है जो मैं सुना रही हूँ। मेरी मोरा वर्गी चाल निसैयो रेशम वर्गे वाल, मेरी मोरा वर्गी चाल निसैयो रेशम वर्गे वाल, मेरे हाथ विच लाल रुमाल, मेरे हाथ विच लाल रुमाल, मेरी मोरा हो मेरी मोरा वर्गी चाल निसैयो रेशम वर्गे वाल, मेरी मोरा वर्गी चाल निसैयो रेशम वर्गे वाल।
সময় গড়িয়েছে, আজ 2025 সাল। সেই হীরার আংটিটি এখনো রুনা লায়লার হৃদয়ের সবচেয়ে প্রিয় স্মৃতি হয়ে আছে। 6 দশক ধরে বয়ে বেড়াচ্ছেন মায়ের দেওয়া সেই ভাগ্য লক্ষ্মী স্মারকটিকে। আজও যখন তিনি মঞ্চে গান করেন বা টেলিভিশনের পর্দায় ধরা দেন, সেই আংটি তার আঙ্গুলে জ্বলজ্বল করে। তার হাতের ভঙ্গিমায়, চোখের চাহনিতে, কণ্ঠের দোলায় যেন এক অপার্থিব সৌন্দর্য মিশে যায়। আমরা দর্শকরা মোহিত হয়ে চেয়ে থাকি, আমরা দর্শকরা মোহিত হয়ে চেয়ে থাকি। এই কণ্ঠশিল্পী যেন কেবল একজন সঙ্গীত শিল্পী নন, তিনিই যেন সঙ্গীতের নিজস্ব এক অধ্যায়, এক হীরকখণ্ড।
যখন থামবে কোলাহল, ঘুমে নিঝুম চারিদিক,
মায়ের দেওয়া হীরার আংটি জড়ানো কণ্ঠের এক উজ্জ্বল কিংবদন্তি রুনা লায়লা।
আমি নদীর মতন পথ ঘুরে তোমার জীবনে এসেছি, আমি সাগরের মতো গভীর হয়ে তোমারে যে ভালোবেসেছি, ভালোবেসেছি। আমি নদীর মতন কত পথ ঘুরে তোমার জীবনে এসেছি, আমি সাগরের মতো গভীর হয়ে তোমারে যে ভালোবেসেছি, ভালোবেসেছি। আমি নদীর মতন কত পথ ঘুরে।
দর্শক, আজকের আয়োজনটি তো দেখলেন, কেমন লাগলো বলুন তো? কমেন্ট করতে ভুলবেন না যেন। আর আপনাদের ভালো লাগলে কিন্তু আমার সকল পরিশ্রমের সার্থকতা। আগামী পর্বে কি দেখতে চান এই নিয়ে লিখুন এবং কমেন্ট করুন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের অনুরোধগুলো রক্ষা করার জন্য। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আপনাদের প্রিয় চ্যানেল, নতুন তারকা, পুরনো তারকা, সবার সম্পর্কে জানুন, প্রিয় গান শুনুন, প্রিয় মুখ, প্রিয় তারকাকে জানুন, শুধুমাত্র BUSHRA CHANNEL।